আটা, আলু, মটরশুঁটি দিয়ে দারুণ কচুরি বন্ধুরা। আর একবার খেলে মুখে লেগে থাকবে, জিভে জল চলে আসবে। দেখো কত সুন্দর হয়েছে আর কীভাবে বানিয়েছি, খুব সহজভাবেই বাড়িতে থাকা সব উপকরণ দিয়ে বানাতে পারবে। আর শীতের এখন সবজি সব কিছুই বাড়িতে থাকে প্রায় সবারই ঘরে। দেখো আমি নিয়েছি, দেখো কচুরিগুলো কত সুন্দর হয়েছে, একদম দারুণ লোভনীয়। আর বিকেলে টিফিনে দারুণ জমবে, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। দেখো তার জন্য নিয়েছি আমি আটা। আটাটা আমি লবণ আর জল দিয়ে ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। সবাই আটা মাখো, তাই আমি দেখালাম না লবণ জল দেওয়া। আর দেখো এদিকে কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সামান্য জল আর দিয়ে দিলাম মটরশুঁটি। ছাড়িয়ে রেখেছিলাম মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য লবণ। দিয়ে আমি এটা একটু সেদ্ধ করে নেব। দেখো কেমন সেদ্ধ হয়েছে তোমাদের দেখাবো। হাতে নিয়ে এভাবে দেখবে সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। মটরশুঁটিটা আমি নামিয়ে নেব, সেদ্ধ হয়ে গেছে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, পাশে থেকো। মটরশুঁটিটা আমি ঢেলে নিলাম। ওই একই কড়াইতে আমি দিয়ে দেবো, দেখো তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে। সাদা জিরে একটু ভাজা ভাজা হলেই দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। একটা বড় পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়েই এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো। একটা হাফ টমেটো কেটে নিয়েছি আমি, টমেটোটা ছোটো ছোটো করে কেটেছি, কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ভালো করে নেড়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা হলেই আর দেখো টমেটোটাও সেদ্ধ হবে, পেঁয়াজটাও ভালো হয়ে সেদ্ধ হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। দেখো আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, এমনি হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। কথাগুলো হয়তো আমার ভালো হয় না, কিন্তু ভিডিওটা দেখে একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, একদম মুখে লেগে থাকবে, বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে। দেখো মটর আলুটা একটু আমি নেড়ে নিয়ে দিয়ে দিলাম মটরশুঁটি, সেদ্ধ করে রাখা মটর। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি তেলের মধ্যে কোনো মশলা দিইনি, এর ওপরেই দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরার গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দেবো লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে এটা কষাবো, যে মশলার কোনো গন্ধ থাকবে না। আর দিয়ে দিলাম গরম মশলা।
দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। দিয়ে ভালো করে নাড়িয়ে দেখতেই পাবে তোমরা কিভাবে আমি এটা মানে একদম কড়াইতে লেগেও যাবে না। তেল খুব কমই দিয়েছি দেখেছো। ভালো করে মেখ মানে মাখা মাখা করে নামিয়ে নেবো। দেখো হয়ে গেছে কেমন রেডি। আমি নামিয়ে নিলাম। আলু মটর কষানো রেডি হয়ে গেছে, তুলে নিলাম। নিয়ে দেখো এদিকে আটা মেখে রেখেছিলাম। আটাটা আমি ছোটো ছোটো করে লেচি করে হাত দিয়েই আমি কীভাবে গোল করব দেখো, একটু নরম করে মেখেছি আমি হাত দিয়ে এভাবে টেনে টেনে এটা বড় করে। তোমরা চাইলে বেলে নিয়েও এটা মুড়ে নিতে পারো গোল করে। এভাবে বানিয়ে নিয়ে দেখো এর মধ্যে আমি আলু মটরশুঁটির সবজিটা দিয়ে দিলাম। দিয়ে চারিদিক দিয়ে ভালো করে মুড়ে নিয়ে হাতে গোল করে আর একটু চ্যাপটা করে নেব। দেখো এভাবে চ্যাপটা করে একদম রেডি করে নেব। সবগুলোই এভাবে বানিয়ে নেব। সবগুলো আমি এভাবে বানিয়ে নেব। আর দেখো আরেকটাও তোমাদের দেখাচ্ছি। বানিয়ে নেওয়া সবজি দিয়ে আর ভালো করে চারিদিক দিয়ে তুলে মুড়ে নিয়ে একটু গোল করে নেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো আমার রেডি হয়ে গেছে, বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি দেখো কড়াইতে তেল বসিয়েছি, এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে আর দারুণ টেস্টি। বিকেলে কিংবা সকালের টিফিন কিংবা স্কুলে বাচ্চাদেরও টিফিন দিতে পারো এই কচুরি। আর দেখো কেমন ফুলে ফুলে কত বড় বড় হয়ে যাচ্ছে, আর খেতেও দারুণ টেস্টি। দেখো কেমন ফুলেছে, তোমাদের দেখালাম কেমন ফুলে ফুলে গেছে আর একদম বড় বড় চপের মতন হয়েছে কচুরিগুলো। তুলে নিলাম আমি। এইভাবে সবগুলো ভেজে নেব।
একবার বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, পাশে থাকো। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। খুবই কষ্ট করি আমি এই ভিডিও করার জন্যে। তবে এভাবে সবগুলো ভেজে নেবো। ভিডিও শেষ করছি বন্ধুরা, সাথে থাকো, পাশে থেকো।